শোন না, আজকে বিকেলে বৃষ্টি হবে মনে হচ্ছে। হ্যাঁ, আকাশটা এমন দেখাচ্ছে, কিন্তু তাতে কি? কালকে একটা ফিস্ট করলে কেমন হয়?
ফিস্ট হবে ঠিক আছে, কিন্তু কি আইটেম হবে?
নদীর পাড়ে মাংসের ঝোল আর ভাত দিয়ে ফিস্ট করা হোক, এটাই সেরা হবে। হ্যাঁ, আমি রাজি। নদীর পাড়ে বসে দারুণ খাওয়া হবে।
আজ নয়, কালকে সকালেই হোক।
আর তাই কাল হোক, সব ব্যবস্থা করতে হবে, কিন্তু মাংসকে আনবে? আমি বাজার থেকে নিয়ে আসবো, চিন্তা করিস না। সকলে চাঁদা তুলতে হবে। গোটা মোরগ হলে ভালো হতো, নিজেরাই কেটে নেবো। হ্যাঁ, আমি রান্না করব, তুই শুধু মাংস নিয়ে এলেই হবে।
নদীর পাড়ে রান্না করা ঠিক হবে তো?
কেন হবে না, জায়গাটা চমৎকার। বৃষ্টিতে খিচুড়ি আর মাংসের ঝোল, হ্যাঁ, ফিস্ট একদম জমে যাবে। হে হে। না, ভাত হোক না, খিচুড়ি বাদ দিয়ে একটু আলু ভাজা আর আমের চাটনি, ব্যাস।
ঠিকই বলেছিস, একেবারে সেরা হবে।
সব ঠিক থাকলে কালকে সকাল সাতটার মধ্যে সব কিছু সেট করে ফেলতে হবে। ঠিক আছে, আমি নদীর পাড়ে আগেই চলে যাব, জায়গাটা দেখে রাখবো। আজকে রাত্রের মধ্যে সব ব্যবস্থা করে কালকে সকালে নদীর পাড়, কেমন?
যা জমবে না, অনেকদিন ফিস্টি হয়নি। চাঁদা কত হবে রে?
কত আর, দুশো টাকা করে দিলেই হবে। আমার কাছে অত নেই, একটু কম হবে। বিমল, তুই কিছু ধার দিস, পরের মাসে দিয়ে দেব। চিন্তা করিস না, আমি মশলাপাতির দায়িত্ব নিই, লবণ হলুদ মরিচ সব নিয়ে আসবো, ঠিক আছে?
আমি চাল নিয়ে আসবো, তাহলে ঝোলের সাথে গরম গরম ভাত, আহা ভালো জমবে।
আমি তো আগেই বলেছি মাংস আমি নিয়ে আসবো। কতজন খাবে সেটা তো আগে বল। আমরা চারজন তো আছি, গোটা মুরগি আনলেই হবে।
ঠিকই বলেছিস, আমরাই মোরগটা কেটে মাংস টুকরো টুকরো করে নেব।
তাহলে তিন কেজির একটা মোরগ লাগবেই লাগবে। আর জ্বালানি, কাঠ, ডালপালা এসবের ব্যবস্থা কে করবে? হ্যাঁ, এটা একটা কিন্তু ভীষণ জরুরি। বৃষ্টি হলে ভিজে কাঠ দিয়ে তো কিছুই হবে না, তাই শুকনো দরকার।
আমি বলছি শুকনো ডালপালা আর কয়লা নিয়ে আসবো।
ভালো হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তাহলে আর কি বাকি রইল? তেল তো আনতে হবে।
তেল আমার বাড়িতেই আছে, নিয়ে আসবো।
আর হ্যাঁ, পেঁয়াজ রসুন লাগবে ভালো করে ঝোল বানাতে। আমি পেঁয়াজ রসুন নিয়ে আসবো, চিন্তা নেই। আচ্ছা, আদা আর টমেটো তো লাগবে না?
বাকি যা যা দরকার মধুদার দোকান থেকে কিনে নেব কালকে।
মশলাপাতির দায়িত্ব কিন্তু তোর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একবার সব দেখে নিস, কোনো কিছু বাদ না পড়ে, ঠিক আছে?
আর আমি সব নিয়ে আসবার পর চাটনিটা বানাবো, ঠিক আছে?
আরেকটা কথা, একটু আলু ভাজা হলে কিন্তু মন্দ হতো না। হবে হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, চাটনি আলু ভাজা হতেই হবে। আজকের ফিস্ট কিন্তু রাজকীয় হবে, যা যা লাগবে সব আনবো।
এখনো কিছু বাদ আছে মনে হচ্ছে।
না না, সবই তো ঠিক আছে। কালকে সকালে সবাই ঠিকঠাক মতো পৌঁছে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চল, সবাই ব্যবস্থা করে কালকে সকালে নদীর পাড়ে।
এদের কারোর কোনো পাত্তাই নেই।
সবাই সব জিনিসপত্র নিয়ে এসে গেছিস? এই চল সবাই, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ রে, আমি আগেই চলে এসেছি। চল চল, উনুন বানাতে হবে। নে নে, কাজ শুরু কর।
আমি চাল দিচ্ছি, কিন্তু এই মাটির হাঁড়ি ঠিক হবে তো?
আরে ঠিক হয়ে যাবে, তুই শুধু চাল ঠিক করে দে, আমি মাংসটা কাটতে বসছি। আচ্ছা, তুই ঠিকঠাক মাংস কাটতে পারিস তো? মানে বড় টুকরো হলে কিন্তু ভালো হবে না। আমাকে শেখাতে আসিস না, আমি ছোট থেকেই মাংস কাটছি। বিমল, গিয়ে উনুন দেখ। আরে উনুন ঠিকঠাক জ্বলছে না, বাতাসে আবার নিভে যাচ্ছে। হ্যাঁ, তুই কি করে উনুন জ্বালালি? বাতাসের দিক এখনো ঠিক করে বুঝলি না। তুই পারলে নিজেই আয়, বড় বড় কথা বলিস না।
আরে ঝগড়া বাদ দে, তোরা ধীরে ধীরে কাজ কর।
মশলাটা করতে হবে, মাথায় রাখিস, জম্পেশ রান্নাটা হবে। আরে আমার উপর ছেড়ে দে।
আজকে অনেকদিন পর বেশ আনন্দ হচ্ছে।
একদম, ওয়েদারটা কিন্তু দারুণ, ফিস্টের ওয়েদার একদম।
আমি চাল দিচ্ছি হাঁড়িতে, তুই উনুনে জল বসা।
উনুন ঠিকঠাক জ্বলছেই না, রান্না হবে কি করে বুঝতে পারছি না। আমি আবার নতুন করে করি কেমন? কি যে করি সব। আরে ভালো কথা, তোরা তাড়াতাড়ি কর, ক্ষুধায় যে পেট ছটফট করছে।
মাংসের ঝোলের গন্ধ পেলে ক্ষুধা আরো বাড়বে, অপেক্ষা কর।
ঠিক আছে, সব ঠিকঠাক হচ্ছে, ঝগড়া না করে হাত লাগা। হ্যাঁ, গোটা একটা জ্যান্ত মোরগ, এটা আবার কাটতে হবে। সাইদুল, এটা তোর দায়িত্ব কিন্তু। আরে তুই সত্যি একটা মোরগ নিয়ে এলি? এটা তো বিশাল রে।
হ্যাঁ, কিন্তু এটার কি হবে, কিভাবে মারবি?
তোরা দূরে দাঁড়া, আমি নিজেই মেরে মাংস কেটে ফেলবো। সাবধানে করিস, মোরগটা যেন পালিয়ে না যায়। তোর মুরগি তো কোথায় যাবে, দেখ না কেমন ঠায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ বলিস না, আরে মোরগ পালালে কোথায় আর যাবে।
তুই তো আগে একবার মাংস কাটতে গিয়ে ঝামেলা করেছিলিস, এবার আবার কিছু করিস না যেন।
তুই আগে ভালো করে ধরে রাখ মোরগটাকে। ঠিক আছে, আমি ধরছি, কিন্তু সাবধানে মারতে হবে। আরে দেখ মোরগটা কেমন ছটফট করছে। ওরে বাবা, মোরগটা পালাচ্ছে, তাড়াতাড়ি ধর।
তুই ধর, আমি কি করব, পালালো কি করে, এটাই ভয় পাচ্ছিলাম।
আমি ধরছি, তুই পা দিকটা সামাল দে। আরে পালালো পালালো, তাড়াতাড়ি কর। ওরে বাবা, সব দায়িত্ব আমার, তোরা কিছু করবি না?
আমি তো ধরবার চেষ্টা করছি, কিন্তু তুই তো ভালোভাবে মারিসনি।
ধুর, এবার পেছনে যাও, ধর ধর। মোরগটা কিভাবে এমন করে দৌড়াচ্ছে, একেবারে পাড়ের দিকে যাচ্ছে তো। ওরে বাবা, এইবার না ধরতে পারলে আর খাওয়া হবে না।
তাড়াতাড়ি কর, আমি ওদিকে দেখছি যাতে পালাতে না পারে।
ধরে ফেলেছি ব্যাটাকে, এই দেখ আমার হাতের জাদু। আরে পলাশ ধরলো। হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, এবার বাঁচলাম। এবার মোরগটা মেরে ফেল, নইলে আবার পালাবে। সব ঠিক আছে, এবার কেটে ফেল।
ধন্যবাদ পলাশ, তুই ফুটবলের গোলকিপার ভালোই করতে পারবি।
তাই অবশেষে মোরগটা ধরা পড়ল, এবার একে মেরে ফেল। ঠিক আছে, এবার আমি মারছি, কিন্তু ভালো করে ধরে থাক কেমন? ধরা আছে, তুই তাড়াতাড়ি কর না।
আমি তেল গরম করছি, মাংসটাকে ছেড়ে দে।
চালও উনুনে চাপিয়ে দিলাম, ভাতও হবে। হ্যাঁ, আজকের ফিস্টে সব জমে যাবে। মাংসের সাথে ঝোলটা হবে একেবারে জমাটি, একেবারে লাজবাব।
আজকে ভালো একটা দিন আনন্দ করে কাটাবে।
মশলা দেওয়া শেষ, এখন মাংসটা মশলার সঙ্গে ভালো করে মাখা। ঠিক আছে, মাখিয়ে দিচ্ছি। যাক, গন্ধটা বেরোচ্ছে রে ভাই। তুই একটু গান টান কর না ফিস্টের সময়, আরো জমে যাবে। ঠিক বলেছিস, গান ছাড়া জমবে না আজকে।
শুরু কর, আমি তোর সাথে তাল মেলাবো।
হ্যাঁ, একটা ঝাঁকুনি দে। আরে আমি তোদের সাথে থাকবো। ফিস্টের আগে একটু গান না হলে চলবে? হ্যাঁ, আর খাওয়ার পরে তো আরো জমবে।
এখনই শুরু কর, আমি তো থালা বাসনগুলো গোছাচ্ছি।
আরে খাবার সব রেডি, একটু মজা কর। আজকের দিনটা স্মরণীয় হবে দেখিস। আচ্ছা, প্রথমে মাংস খেয়ে নেব, আর ভাতও ভালো করে গো।
শুরু হোক ফিস্ট, তারপরে গানে মাতিয়ে দেব।
আজকের ঝোলের সাথে মিষ্টি গলায় গান হলে জমবে ভালো। আরে রান্না তো প্রায় শেষের দিকে। হ্যাঁ, বেশ জমে গেছে। মাংস আর ভাতও দারুণ হয়েছে। মাংসের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আরে জিভ লকলক করছে। আরে খেতে খেতে মজা হবে আজকে।
ঠিকই বলেছিস, এতদিন পর এমন জম্পেশ ফিস্ট।
এই দাঁড়া দাঁড়া, গান থামা। ওই দেখ, ওই দূরে তিনটে বাচ্চা বসে আছে দেখ। হ্যাঁ রে, ওরা তো খুব দুঃখী বলে মনে হচ্ছে। আরে তুই ঠিক দেখেছিস, ওরা একদম চুপ করে বসে আছে। খিদেতে একজন কাঁদছে বলে মনে হচ্ছে।
ওদের তো কিছু খাওয়ার নেই মনে হচ্ছে, অনেকদিন কিছু খায়নি বোধহয়।
চল ওদের ডেকে নিয়ে আসি ফিস্টে। হ্যাঁ ঠিকই বলেছিস, ওদের জন্য কিছু খাবার দেওয়া যাক, নাকি কি বলিস? ওরা তো খুবই গরিব মনে হচ্ছে।
হ্যাঁ, ওদের বাবা মা কেউ নেই হয়তো, অনাথ।
ওরে ছোটরা, এখানে এসো, আমাদের সঙ্গে বসে খাও।
না না, আমরা খাবো না।
আরে এভাবে বলিস না, তোরাও আমাদের মতো মানুষ।
আজকের ফিস্ট তোদের জন্য হয়েছে, পেট ভরে খেয়ে নে সবাই।
তোদের জন্য খাবার বেড়ে দিই। চল তোরা বস, মাংস ভাত নিয়ে আসছি।
তোমরা খুব ভালো, আমাদের কেউ এভাবে ভালোবাসে না।
আজ থেকে আমরা তোর দাদারা সবসময় তোদের পাশে থাকবো।
এবার মজা করে খা, এই ফিস্ট তোদের জন্য।
আজকের দিনটা সবাই মিলে আনন্দে কাটাবো।
আমার খুব খিদে পেয়েছিল, কেউ খাবার খেতে দিল না গো। আমার মা বাবা নেই, অনেক কষ্ট আমাদের।
বুঝেছি, তোদের আমরা দেখবো, চিন্তা করিস না। তোরাও খুব ভালো ছেলে, খেয়ে নে পেট ভরে। আরও কিছু লাগলে বলবি, ভয় নেই। হ্যাঁ বাবা, তোমরা খেয়ে নাও।
চল আমরা এখন নদীতে স্নান করতে যাই।
হ্যাঁ, এবার এক পিস মাংস নিয়ে খেতে হবে। ঠিক আছে, পেটটা একটু ভরাতে হবে। আহা, মাংসের স্বাদ তো ফাটাফাটি হয়েছে, দারুণ রান্না হয়েছে।
সাঁতার কাটতে গেলে দারুণ মজা হবে।
চল এবার স্নান করতে যাই সবাই। নদীর জলে নেমে গিয়ে অনেক মজা হবে বুঝলি। নদীতে ডুব দিতে হবে।
হ্যাঁ, বলটা কোথায় নিয়ে আয়, বল নিয়ে খেলবো।
আহা, কি আনন্দ হবে। জলটা একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে। হোক না, সমস্যা নেই। ঠিক আছে, চল চল স্নানটা সেরে আসি।
আহা, কি আরামদায়ক জল।
বল নিয়ে খেলা শুরু কর। আমি তো আগে বল নেব, দে দে। আরে দৌড়া তো। বলটা আমাকে দে এবার, আমি শট মারবো। আরে এদিকে বলটা দে। স্নানের পরে আবার ফিস্ট খাওয়া হবে মজা করে। আহা, আজকের দিনটা তো সার্থক হলো।
জলে খেলতে বেশ মজা লাগে।
নদীর জলে উঠে আসুক আমাদের খেলা। চল এবার সাঁতার কাটি।
তোরা সবাই এখানে আয়।
আহা, নদীটা তো আমাদের বন্ধু হয়ে গেছে। খেলতে খেলতে সময় কিভাবে চলে গেল বোঝা যাচ্ছে না। আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে।
আর একটু আনন্দ করে নি, এই দিনটা আর কবে আসবে জানি না।
চল আরো কিছুক্ষণ জলে খেলি। আসলে এই জীবনটা এমনই হয়, আনন্দে কাটিয়ে দিতে হবে। সোহেল, কি খবর তোর? এই যে রাহুল, দেখ তো মাছ কিছু ধরতে পারছি না আজকে। আজ তো নদী একদম শান্ত। হ্যাঁ রে, মেঘ জমে আসছে কিন্তু বৃষ্টি হচ্ছে না।
যদি একটু বৃষ্টি হতো তাহলে গরমটা কাটতো।
তখন মাছ ধরবার সুযোগও বেশি হতো।
আমাদের তো এই নদী ভরসা, কিন্তু আজকের অবস্থা খারাপ।
হ্যাঁ, পেটে ভাত না থাকলে কেমন লাগে, খিদে নিয়ে কাজ করতে হয়।
ঠিক বলেছিস, রোজ রোজ আলুর সেদ্ধ ভাত খেলে কি পেট ভরে?
কিন্তু তুই জানিস, একদিন যদি পেট ভরে মাংস খেতে পেতাম খুব ভালো হতো।
আহা, সেদিনটা যে কবে আসবে।
মাঝে মাঝে মনে হয় নদী আমাদের দয়া করে, বুঝলি?
আমি ভাবি জীবনটা কি কষ্টের।
তাই তো, কখনো কখনো মনে হয় নদী আমাদের কাছে থাকলেও সে দূরে।
হ্যাঁ রাহুল, আমাদের চেষ্টা তো করতে হবে, বাঁচতে হলে অনেক কাজ করতে হবে।
এটাই আমাদের কাজ, জীবন চলতেই থাকবে।
আমি বিশ্বাস করি আমরা যদি একসঙ্গে কাজ করি অনেক টাকা রোজগার করতে পারবো।
তুই যখন পাশে থাকিস তখন সবকিছু সহজ মনে হয়। আমাদের স্বপ্ন তো নদী আর মাছের চারপাশে ঘুরে বেড়ায়, তাই না?
নদীও আমাদের কষ্ট বোঝে রে রাহুল, অনেক আশা নিয়ে নদীর বুকে আসি।
একদম সঠিক কথা। আসলেই আমাদের স্বপ্ন নিয়ে চলতে হবে, মাছ ধরে জীবিকা নির্বাহ করে যেতে হবে।
আজকের খাবারটা কত মজার ছিল। হ্যাঁ, মাংসের ঝোল আর ভাত খেতে কি দারুণ লাগছিল। ওই চার বন্ধু দাদা আমাদের কত ভালোবাসে খেতে দিল। তারা আমাদের খেতে দিল বলে আমরা খুব খুশি, খুব খিদে পাচ্ছিল আমাদের। এ ঠিক, এখন আমরা এখানে খেলা করতে পারবো। হ্যাঁ, আমি কিন্তু অনেক খেয়েছি, পেট ভরে খেয়ে ফেলেছি।
আরে দেখ তো, আকাশে মেঘ জমছে, বৃষ্টি আসতে পারে। হ্যাঁ, খুব শিগগিরই বৃষ্টি শুরু হয়ে যাবে।
নদীও উত্তাল হয়ে উঠেছে। এই চল চল, এখন উঠে পড়ি, কত বড় বড় ঢেউ।
ঠিক বলেছিস, আমাদের নদীর পাড়ে মাংসের ঝোল খেতে হবে। আর একটু দাঁড়া দাঁড়া, আগে স্নানটা সেরে নি, তারপর খেতে যাব। আরে জল থেকে ওঠ তাড়াতাড়ি, মেঘের অবস্থা একদম ভালো না।
সবকিছু প্রস্তুত, গিয়েই আমরা খেতে বসে পড়বো।
হ্যাঁ, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, খেতে সমস্যা হবে না তো? আরে মেঘ অনেক কালো হয়ে গেছে তো। আরে দেখো, ঝড়টা খুব শক্তিশালী হয়ে উঠেছে, প্রচণ্ড গতিতে ঝড় হবে। হ্যাঁ, নদী তো উত্তাল। চল চল, খাবারগুলো অন্য জায়গায় নিয়ে গিয়ে খেতে হবে আমাদের, আমাদের সাবধানে থাকতে হবে।
ওই দূরে দেখ, মাঝিদের নৌকা দুলতে দুলতে ডুবে যাচ্ছে।
কি বলিস কি, তারা তো বিপদের মধ্যে পড়ে গেছে। চল, আমরা যদি সাহায্য না করি তবে তাদের বড় বিপদ হবে, নৌকা নিয়ে ডুবে যাবে। দ্রুত, কোনো সময় নেই, চল চল, আমাদের সাঁতার কেটে সেখানে যেতে হবে, আমাদের হাঁপিয়ে পড়তে হবে। ভয় পেও না, আমরা আসছি।
নৌকা প্রায় ডুবে যাচ্ছে রে, দুজন লোক আছে বোধহয়, খুব তাড়াতাড়ি সাঁতার কেটে চল।
আমাদের দ্রুত পৌঁছাতে হবে।
আমি সোহেলকে দেখতে পাচ্ছি। আরে সাঁতার কেটে যেতে হবে, নৌকা কেমন দুলছে। আমরা ডুবে যাচ্ছি, আমাদের বাঁচাও, নৌকা ডুবে গেছে, তোমরা তাড়াতাড়ি এসো। হ্যাঁ, ওই কজন আমাদের বাঁচাতে আসছে। এখানে আছি, আমরা তোমাদের সাহায্য করছি। আমার হাত পা শিথিল হয়ে যাচ্ছে, তোমরা নৌকাটা ধরো, শক্ত করে ধরো।
জলটা ভীষণ ঠান্ডা রে, আমাদের সবাই তাড়াতাড়ি নৌকাতে উঠে পড় আবার।
আরে দেখ, আমাদের খাবার তো চলে যাচ্ছে, সব সর্বনাশ হয়ে গেছে। এত কষ্ট করে রান্না করলাম, ঝড় বৃষ্টি জলে নদীর বুকে সব খাবার চলে যাচ্ছে। হ্যাঁ, কত কষ্ট করে খাবার বানালাম আমরা, আমরা যদি খেতেই না পেলুম তাহলে আর কিছুই করবার নেই। প্রাকৃতিক দুর্যোগের কাছে আমাদের হার স্বীকার করতেই হবে।
কি আর করা যাবে, অন্তত দরিদ্র তিনটে বাচ্চা তো আমাদের খাবারটা খেয়েছে। তারপর আমাদের সাহায্য নিয়ে দুজন মাঝিকে বাঁচাতে পারলাম, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া।
ঝড় আর বৃষ্টির গতিবেগটা পরপর আরো বেড়েই চলছে, এখানে আর থাকা যাচ্ছে না। চলো আমরা কোথাও গিয়ে নিজেদের রক্ষা করি। ধন্যবাদ দাদারা, তোমরা যদি না আসতে তাহলে আমরা মারা যেতাম। হ্যাঁ, তোমাদের সাহসের জন্য আমরা বাঁচতে পেরেছি। এভাবে হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসবে আমরা কেউ ভাবতে পারিনি। আমরা ফিস্টি করছিলাম, আমাদের সবার খাবার ঝড়ে উড়ে চলে গেছে। আমাদের হাতে আর কোনো খাবার নেই। খাবার বেঁচে থাকলে তোমাদের দুজনকে খেতে দিতাম, কিন্তু এই ঝড় বৃষ্টির সময় আমরা কেউ বেরোতে পারবো না, এখানে আমাদের অপেক্ষা করতে হবে।
এখন আমাদের খাবার দরকার নেই, প্রাণে বেঁচে ফিরতে পেরেছি, এটাই সব থেকে বড় পাওয়া।
কিন্তু আমরা তোমাদের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক আনন্দের খবর। মানে খাবারের থেকে মানুষের পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। একদম ঠিক বলেছিস পিন্টু। আসলে আমরা মানুষ, আমাদের মান আছে, আমাদের হুঁশ আছে। আমরা পিকনিকের আনন্দে ছিলাম ঠিকই, কিন্তু বিপদের সময় আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই পৃষ্ঠা আমাদের জন্য তোলা রইল, আর একদিন সবাই মিলে জোর পিকনিক হবে। তোমরা যদি নদীর পাড়ে না থাকতে আমরা হয়তো আর কোনোদিন ফিরতে পারতাম না। নদীর বুকে আমাদের দুজনের জীবন শেষ হয়ে যেত।
আকাশে হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ভেবেছিলাম কিছুটা মাছ ধরে তারপর ফিরবো।
হ্যাঁ, আজ আমরা বুঝেছি অন্যের পাশে দাঁড়াতে পারলে মনের একটা আনন্দ আসে, তার চেয়ে বড় আনন্দ আর কিছুই নেই।
আমাদের খাবার গেলেও আমরা একসঙ্গে আছি, একসঙ্গে বেঁচে আছি, একসঙ্গে কথা বলছি। জীবনটা অনেক মূল্যবান, আমাদের বন্ধুত্বই আসল ধন। ঠিক বলেছিস, বেঁচে থাকলে কোনো না কোনো দিন আবার এই নদীর পাড়ে আনন্দ করে মাংসের ঝোল দিয়ে জমিয়ে খাওয়া যাবে। পৃথিবীতে এরকম কত মানুষ অসহায় থাকে, কেউ খেতে পায়, কেউ খেতে পায় না, কত মানুষ কত বিপদে পড়ে। তাদের পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে মানুষ বলে পরিচয় দিতে ঘেন্না হবে। এভাবেই আমাদের সমাজ অনেক প্রতিষ্ঠিত হবে। আজকে বন্ধুত্বে মেলবন্ধন সৃষ্টি হবে, অটুট থাকবে সেই বন্ধন। এইভাবে তাদের মধ্যে বন্ধুত্বের মূল্য আরও বাড়বে। অন্যের পাশে দাঁড়ানোর আনন্দই আজকে সবচেয়ে বড় শিক্ষা। ঝড় বৃষ্টি থেমে গেছে, এবার ফেরা যাক। প্রত্যেকে এবার বাড়িতে ফিরে যাই, চলো।